এই যে দেখেন খাবার, এই খাবারগুলো দেখে কি মনে হচ্ছে যে এটা আমার হাতের খাবার না? ঠিক এটা আমি বানাই না, এটা আমার হাতের খাবার না, এটা সৌদির বাড়ির খাবার। এই যে যে চালগুলো মশলা দেখতেছেন না যে অনেক সুন্দর কালার মশলা, এটা কিন্তু মশলার কালার না, এটা কিন্তু হচ্ছে ইয়া কালার হবে, জর্দার কালার হবে। তার ওরা কিন্তু কি করে যে মাংসটা ওরা ছাগলের মাংস, কচি ছাগল অথবা বেড়া, ওটা আস্ত অথবা বড় বড় পিস করে ওদের পছন্দ মশলা পানি দিয়ে একসাথে তারপর ওটা সিদ্ধ করে তারপরে চালটা কিন্তু দিয়ে দেয়। তো ওই জন্য ইয়াটা চালটা মজা হয়, তবে মাংসগুলো মজা হয় না। তবে আমার বাচ্চারা বলতেছে ওদের কাছে নাকি অনেক ভালো লাগছে, অনেক মজা। তো বলছিলাম কোন খাবারটা মজা, বাঙালি না সৌদি? ওরা বলতেছে সৌদি খাবার মজা। তো আমি বলছি তোমরা কি বাঙালি না সৌদি? ওরা বলতেছে ওরা বাঙালি বলে, আবার সৌদিও বলে, যে বলে যে আমরা সৌদি, আবার বলে বাঙালি। ওরা কিন্তু মুখে বলে যে ওরা বাঙালি, তবে অন্তরে ওরা মেনে নেয় যে ওরা সৌদি। আসলে বা ছোটো বাচ্চা তো বোঝে না। সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, ওরা যাতে মানে বুঝতে পারে যে আমরা বাংলাদেশি বাঙালি, আমাদের একটা সময় চলে যেতে হবে, এখানে আমরা থাকতে পারবো না চাইলেও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিও দেখছেন, Fatima Hani ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার আজকের আরেকটা নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে আমার সাথে থাকেন এবং দেখতে থাকেন আজকের ব্লগটি। তো আমার সাথেই থাকেন। এই যে এখানে সন্ধ্যায় ওখানে বাচ্চারা খেয়ে নিয়েছে, তো আমি আর নাস্তা বানিয়েছিলাম, তার ওইগুলো খেয়ে সোজা মার্কেটে চলে আসলাম। রাত দশটায় মার্কেটে চলে আসছি, আর কিন্তু আমি বারোটায় মার্কেট থেকে বাসায় গিয়েছিলাম। এই যে এখানে দেখেন কত সুন্দর সুন্দর জিনিস, তাই না? এই যে এগুলো হচ্ছে প্রেশার কুকার, তারপরে অনেক অনেক হাঁড়ি পাতিল অনেক কিছুই আছে। তো আমরা মেয়েরা হচ্ছে লোভী, তাই না? আমাদের এই শখের শৌখিনতার জিনিসগুলো দেখলে কিন্তু আমরা লোভে পড়ে যাই, সংসারের জন্য কোন জিনিসটা নেবো কোনটা নেবো। এগুলোর জন্য কিন্তু আমরা বেশি টাকা জমাতে পারি না, শুধু সংসারের মানে সংসারের জিনিসগুলোর প্রতি বেশি লোভ থাকে। যারা কিনা আমরা যারা কিনা গৃহিণী, সংসারকে খুব বেশি পছন্দ করি, শৌখিনতা পছন্দ করি, আমাদের কিন্তু এগুলোই ভালো লাগে। নিজের টাকা পয়সা না জমিয়ে মনে হয় যে শুধু সংসারের জন্য কিনতেই থাকে কিনতেই থাকে জিনিস। তো এরকম কার কার মনে হয়, কোন আপুদের মনে হয় অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। তবে আমার কিন্তু এই জিনিসটাই বেশি মনে হয় যে আমি সংসারের জন্য এটা কিনবো ওটা কিনবো আমার ঘরের জন্য। তো এখন যেহেতু বাচ্চা আছে, বাচ্চাদের জন্য কিন্তু এখন বেশি বেশি কিনতে হয় বাচ্চাদের কাপড় চোপড় ড্রেস এগুলো। তো এই যে তারপরে কিন্তু আমি বাকালায় চলে আসছি, এখান থেকে মাছ নেবো। তো এখানে কাসকি মাছ নেবো, ইলিশ মাছ নেবো, আরেকটা কি মাছ, পাঙ্কাশ মাছ। যেহেতু পাঙ্কাশ মাছ আমি খাই না, সেই জন্য মুখ দিয়ে সহজে আসে না। এই দোকানটা খোলার, এটা কিন্তু নতুন হয়েছে মার্কেট দোকানটা আর কি, ছোটো একটা, বেশি বড় না, ছোটো একটা বাঙালি দোকান আর কি, ইয়ার বাখালা বলে এটাকে। তো এখান থেকে কিন্তু আমি দুইবার পাঙ্গাস মাছ নিয়েছি, দুবারে দেখছি যে ভালো, এবারেরটাও ভালো পড়ছে, এর আগেরটাও। তো সৌদির পাশে কিন্তু মোট আমি তিনবার পাঙ্গাস মাছ খেয়েছি, যেহেতু খাই না। তো এর আগে একটা একটা বার খেয়ে মানে অনেক আগে খেয়েছিলাম, ওইটা এত বেশি ভালো পড়ে না, তারপরে আর খাই নাই। তো এখান থেকে নিয়েছি যে না দেখছি ভালো। এগুলো হচ্ছে বাংলাদেশি বিস্কিট বা অন্যান্য দেশের সব কিছু মিলিয়ে আর কি আছে।
বাংলাদেশি যেহেতু দোকানটা, তাই জন্য বাংলাগুলো একটু বেশি থাকে। এই যে রাত বারোটা বরাবর বারোটা হয়ে গেছে, বাসায় আসছি। বাসায় আসার পর এখন দেখেন সব কিছু আমি গুছিয়ে নেব। তো অনেক কিছু মানে আনতে মনে নেই, যেহেতু বেশ কয়েকদিন পরে মার্কেটে গিয়েছিলাম। অনেকে আমাকে জিজ্ঞেস করছে আপনি কি দেশে চলে গেছেন, আসেন না কেন এখন? আসলে সময়টা তো পাই না, ছোটো ছোটো বাচ্চা নিয়ে মানে তাড়াহুড়া করে বাহিরে যাওয়া, রান্না করা, এই জন্য না আর কষ্ট হয় বেশি, এই জন্য বাহিরে যেতে চাই না। তারপরও অনেকদিন পরে গিয়েছি তো কিছু নিয়ে আসছি, কিছু আনি নাই। তারপরে আবার গতকালকে আবার কিন্তু বাইরে গিয়েছিলাম রাত প্রায় বারোটা, হ্যাঁ বারোটাই হয়ে গেছে। তারপরে বাকালা দেখের কিছু নিয়ে চলে আসলাম। তো এখানে শুকনো লেবু আনি নাই, তারপর অনেক কিছুই আনি নাই, তো এগুলো কি গতকালকে গিয়ে আবার নিয়ে এসেছিলাম। আর এটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও, বৃহস্পতিবারের রাতের আর কি ভিডিও ছিল। তো শুক্রবারে কিন্তু পরে আবার পার্কে গিয়েছিলাম। এই যেখানে দেখেন যা যা নিয়ে আসছি, তো আরও কিছু কিন্তু বাকি ছিল, প্রায় দশ দিনের <laughs> জিনিস আর কি একসাথে জমিয়ে নিয়ে আসছি। এটা হচ্ছে শ্যাম্পু, এই শ্যাম্পুটা আমি বেশিরভাগ ব্যবহার করি, আমার কাছে এটা অনেক ভালো লাগে। তো এটা হচ্ছে বাচ্চার মেহেদি, তো মেহেদি না থাকলে বাচ্চারা অনেক চিল্লাচিল্লি করে মেহেদি আনার জন্য। তো এটাও কিন্তু অনেক দিন পর মনে থাকে না, তারপরে নিয়ে আসছি। এটা আমার ছেলের ব্রাশ ছিল। তারপরে এই যে দেখেন এটা হচ্ছে মেয়ের চুলের জন্য, যখন যেটা আর কি ভালো লাগে ওইটাই কিন্তু নিয়ে আসি। এটা বাচ্চার হাতে আর কি যাতে বসিয়ে তাড়াতাড়ি দিয়ে দিতে পারি। ওদের হাতে মেহেদি ডিজাইনগুলো ওরা অনেক নড়াচড়া করে দেওয়া যায় না। তারপরে এটা হচ্ছে প্রাণ কোম্পানি হলুদ, এই হলুদটা কালারটা অনেক বেশি ভালো, অনেক হলুদ। আর এটা হচ্ছে বাসমতি চাল। তারপরে এই যে দেখেন এটা আমার জন্য, এটা কিন্তু আমি বেশি একটা ব্যবহার করি না, আমি ব্যবহার করি সোফি। সোফিটা অনেক বড় থাকে আর অনেক ভালো, তবে সোফিটা আমি পাই নাই, সেই জন্য আমি এটা নিয়ে আসছি। দেখি যেখানে পাইপিং ব্যাগ, এটা হচ্ছে কেকের জন্য। সামনে আমার ছেলে বার্থডে আসতেছে, মনে করছে যে কেক বানাবো না, ছেলে তো মানতেইছি না ওর কেক বানাতে হবে। তো এখানে আমার ওষুধও নিয়ে এনেছি। তো ব্রাশটা আমি দেখাইছিলাম, মনে নাই, সেজন্য আবারও দেখিয়েছি। তো আমার ওষুধটা এর আগে না আমি যে ওষুধগুলো কখন এর আগে এই ওষুধগুলো আমি খাই নাই, এই তিন মাস চার মাস ধরেই খাচ্ছি। তো প্রথম কিন্তু আমি বাংলাদেশের এক ভাবি আসছিলো অনেকগুলো ওষুধ নিয়ে ওর জন্য, পরে কিন্তু ওর ওষুধ লাগে নাই, ও যেহেতু পরে বাচ্চা নিয়েছে, তো আমাকে একটা ওষুধ দিয়েছিল খাওয়ার জন্য। ওই ভাবি থেকে ওষুধ এক পাতা ওষুধ আর কি আমি খেয়ে আমার মাথা ঘুরে বমি টুমি করে আমি শেষ। তারপরে সাথে সাথে আমি ফার্মেসিতে গিয়েছি, তারপর উনি বলছে যে যেটা খেতেছি ওইটা পুরোটা খেয়ে শেষ করতে হবে। তারপরে উনি আমাকে ওষুধটা দিয়েছে, এটার সাথে কিন্তু ভিটামিন খেতে হয়, তারপরে আবার দুধ ডিম বলে যেগুলো খাওয়ার জন্য। আসলে কি করবো, জীবন মানেই তো যুদ্ধ, যুদ্ধ ছাড়া তো কিছু করা নাই। এর আগে কখনো কিন্তু আমি ওষুধগুলো খাই নাই, এই প্রথম আর কি জীবনে শুরু করছি খাওয়া। তো এই যেখানে দেখেন আমার কথা মতো অনেক ভুল হতে পারে বা অনেক কিছু বলে ফেলতেছি, প্লিজ সবাই ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিকে দেখে নেবেন। যেহেতু লাইফস্টাইল ব্লগ অবশ্যই বলতেই হবে। আর যে জিনিসটা আমি বলছি যে ওষুধের ব্যাপারে, এটা অবশ্যই আমরা মেয়েরা সবাই জানি কম বেশ। তো আমি যেহেতু আগে কখনো খাই নাই, প্রথম এরকম চার মাস ধরে কি শুরু করছি, আমি জীবনে প্রথম কিন্তু চার মাস ধরে খাচ্ছি, সেই জন্য বলে ফেলছি। আসলে এটা খারাপের কিছুই না, এটা যেহেতু আগে কখনো খাই নাই সেজন্য আর কি বলছি, খেতে হয় নাই। যেহেতু আমার প্রায় অনেক বছর পরেই আমার বাচ্চা হয়েছে, আমার প্রয়োজন পড়ে নাই।
তো এই যেখানে দেখেন ইলিশ মাছ, ইলিশ মাছটা নেওয়ার আগে দেখছিলাম যে অনেক বড়, যখন কেটে দিছে তখন পিস করছে, তো এই যেখানে দেখা যাচ্ছে যে ছোটো। তো যখন বড় ইয়া ছিল, আস্ত ছিল, তখন আমার ভিডিও করতে মনে ছিল না। এখানে নাকি ইলিশ মাছটা কতটুক ছিল ওজন সেটাও মনে নাই। তো এখানে ওরা বলছে যে কত হবে, ফর্টি থ্রি রিয়াল হবে। তো সব কিছু মিলিয়ে কিন্তু আমার কাছ থেকে কত নিয়েছিল, সিক্সটি সিক্সটি সেভেন রিয়াল নিয়েছিল। তো এই যেখানে দেখেন পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছটা রাতে এসে কিন্তু সাথে সাথে বাচ্চাদের জন্য বোনা করে নিচ্ছে। তো এটা কিন্তু আমি সরষের তেল দিয়ে করেছি। আর এই মাছটাকে প্রথমে গরম পানি দিয়ে ভালোভাবে যতটুকু কালো দাগগুলো না তুলতে পারি সেটুকু আমি তুলে নিয়েছি। তারপরে সুন্দর করে এখানে বোনা করেছি। তো আমার হাজব্যান্ডও রাগ হচ্ছিলো, উনি বলছিল যে রাত একটা হয়ে গেছে, আর কতক্ষণ লাগবে, সারা রাত লাগবে যে। তো আমি তারপরে তাড়াতাড়ি এটা দেড়টা হয়ে গেছে, বাচ্চাকে খাওয়িয়ে আমি ওদেরকে ঘুম পাড়িয়ে তারপরে আমি আসছি ইলিশ মাছ রান্না করার জন্য। কারণ দিনে তো আমি রান্না করতে পারবো না, দিনে এখন এত গরম, মানে ইয়াতে এসি রুমে থাকা যায় না, এটাই মনে হচ্ছে শেষ গরম অথবা হতে পারে। তো আমি কিচেন রুমে আসিই না দিনের বেলা, আমার সহ্য হয় না, শরীরের জ্বালার পর অশান্তি আরও বেশি বেড়ে যায়। এখানে যে দেখেন আলু, তারপর পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে একটা মিক্স মশলা দেবো, ধনিয়া। এখানে ইলিশ মাছে কিন্তু আটা বাটা রসুন বাটা এগুলো দেবো না, কিছুই দেবো না। এখানে সামান্য একটু ধনিয়া দিয়েছি, একটু মরিচ দিয়েছি, কাঁচামরিচটা বেশি দেবো, তারপরে অল্প একটু হলুদ, হলুদ না দিলেও বেশি ভালো হতো, আমি সামান্য একটু হলুদ দিয়েছি। এই যে সরষের তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে তারপর এটা আমি মেখে আর কি বসিয়ে দেবো। তো কচুগুলো কিন্তু আগে একটু সিদ্ধ করে, কচুগুলো না সিদ্ধ করলেও হয়তো, তারপরে সিদ্ধ করে নিচে ওগুলো পরে দেবো। তো কচুটা সিদ্ধ করার সময় একটু হলুদ আর একটু ইয়া তেল দিয়ে সুন্দর করে সিদ্ধ করে, চাইলে মরিচও দেওয়া যায়। তারপরে যে আমি বসিয়ে দিলাম এদিকে, এটা হতে থাক। তারপরে আমি মাছটা বেজে নেবো, ইলিশ মাছটা। তো সরষের তেল দিয়ে কিন্তু আমি ইলিশ মাছ বেজে নেবো। তো ইলিশের এখানে মাথা যেটা সেটা দিয়ে রান্না করব। তো ও রান্নাটা কিন্তু অনেক বেশি গ্রান হয়েছিল, অনেক মজা হয়েছিল। ইলিশে কিন্তু ডিম ছিল না, ডিমওয়ালা ইলিশ আসলে খেতে ভালো লাগে না, ইলিশের ডিম না থাকলেই ভালো, মানে ইলিশের যে একটা স্বাদ এটা পাওয়া যায়। আর ইলিশটা না বাংলাদেশ ইলিশ না, অনেক শখ করে ইলিশ নিয়ে আসছিলাম, যখন ওরা দিয়েছে তখন আমি বলছিলাম যে এটা বার্মার ইলিশ, এটা আমাদের বাংলাদেশি না, এটা কিন্তু দেখে বোঝা যায়। তো বলতেছে বাংলাদেশের ইলিশগুলো নাকি আসে না, ওটা নাকি দাম বেশি থাকে বা কী কী সমস্যার জন্য আসে না। তো শখ করছিলাম যে বাংলাদেশি ইলিশ খাবো, সেটা আর হয় না। যাই হোক, তো ওইটাই যেটা আর কি রিজিক আছে সেটাই নিয়ে আসি, সেটাই খাচ্ছি। তো এই যে এখানে দেখেন ইলিশের পিস ছিল দুইটা, আর ছিল মাথা। তো এগুলো দিয়ে না মাশাআল্লাহ অনেক বেশি গ্রান হয়েছিল, অনেক মজা হলে হয়েছিল ইলিশ রান্নাটা। তো রান্না তো আমরা সবাই কম বেশ করতে পারি, তবে যে যার হাতে রান্না মানে যেরকম করি না কেন, অনেকের হাতের রান্না কিন্তু অনেক বেশি মজা হয়। তো রান্নাটাই যে দেখেন আমার প্রায় হয়েই গেছে, হয়েই তো গেল যে রান্না দেখেন। তো মাশাআল্লাহ বললাম তো খেতে কিন্তু অনেক মজা হয়েছিল।
তো রান্না আসলে আমাদের যায় যে যার ফ্যামিলির মানে মানুষের যে এরকম পছন্দ করে সবাই কিন্তু সেইভাবেই রান্না করে, সে সবাই সেভাবেই রান্না করে থাকে। যেমন আমার বাচ্চারা খায় একরকম, আমরা খাই আরেক রকম, তো দুভাবেই কিন্তু রান্না করতে হয়। যে ওইটা পাঙ্গাস মাছ, ওটা কিন্তু বাচ্চাদের জন্য ছিল, ওখানে শুধু টমেটোর কালারটাই বেশি ছিল, অন্য কোনো মশলা ছিল না। এই যে শুক্রবারে পার্কে চলে আসলাম, এই যে দেখেন আমার বাচ্চাদের পার্কে এসে ওরা দুই বোন ঝগড়া লেগে গেছে, এক বোনের রাগ মানে আরেক বোনের কিছুতেই থামছে থামতেছে না। তো ছোটো বোন বড় বোন ছোটো বোনের সাথে কী নিয়ে জানি লাগছে। তো আমার ছোটো মেয়ে তো কান্না করতে করতে কোথায় চলে গেছে আর আসে না। তো অনেক কষ্ট করে মেয়েকে নিয়ে আসছি, বুঝে সুঝে নিয়ে আসি। তারপরে এখানে পিৎজা, ওদের রাগারাগি দেখে পিৎজাটাও ঠান্ডা হয়ে গেছে। আমি নুডলসও নিয়ে আসছিলাম, সেই যে নুডলস সেখানে নুডলসও আছে, নুডলস একটু একটু করে খাবে, তো সবগুলো খাবে না, বাকিগুলো পরে আবার বাসায় নিয়ে আসবে। এটা ছিল শুক্রবারে। তো বাচ্চারা না বাহিরেও যেতে চায়, সব কিছু মিলে আসলে সামলেই নিতে হয়, কষ্ট হলেও কিছু করার নাই। নিজের সন্তান নিজের বাচ্চা নিজেকেই সময় দিতে হবে, নিজেকেই সামলাতে হবে। এটা দূর থেকে অনেকে বলবে যে তোমার বাচ্চা চলে আসো চলে আসো, বাচ্চাকে দেখবো সব কিছু দেখবো, আসলে এগুলো মিথ্যা কথা। ওরা দূরে থাকলে আদর দেখায়, কাছে গেলেই দেখা যায় কে আপন কে পর, কে কতটুকু করে। নিজের সন্তানকে নিজেকে যত কষ্ট হোক নিজেকে দেখতে হবে, নিজেকে করতে হবে। আজকের মতো ভিডিও থেকে এখান থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।